তো গাইজ সব শেষ, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমার আর একটা চ্যানেল ছিল যেটাই তোমার কমসে কম 133K মতো সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে? তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো সেই চ্যানেলটাতে আমি মানে রোস্টিংই ভিডিও করতাম, মানে এত সেরকম কিছু করতাম না, হালকা রিয়াকশন একটু কমেডি টাইপের করতাম। তো চ্যানেলটা হঠাৎ করে ব্যান হয়ে গেছে, 100K subscribe. তো এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, এটাতেও রোস্ট ভিডিও করি। তো সেই চ্যানেলটা তো বন্ধ হয়ে গেছে, তো কোথায় বলবো, তো এই চ্যানেলে ভিডিওটা আপলোড করলাম। তো সেই চ্যানেলটা অনেক কিছুই ছিল, অনেক কিছুই করেছে আমাকে, 133K subscriber, সব শেষ, পুরো জীবন নষ্ট শেষ। এটাকে আমি লাইভ ভেবে নিয়েছিলাম, ঠিক আছে? তো সেটাই 133K সাবস্ক্রাইবারটা তো কম না বলো, কম কষ্ট কম মেহনত তো করতে হয় না, না অতগুলো সাবস্ক্রাইবার। আর হ্যাঁ, এরকম আমার হয়তো কিছু ভুল ছিল, ওই জন্য হয়তো চলে গেল চ্যানেলটা। তা বেসিক্যালি সব শেষের কারণটা হচ্ছে যে 100K সাবস্ক্রাইবারটা তো কম না, না? এবার তোমরা এই চ্যানেলটায় যদি সাপোর্ট করো তাহলে আমি আবার উঠে দাঁড়াতে পারবো। যদি কেউ না সাপোর্ট করে তাহলে এবার জীবন অ্যার হয়ে গেল, কুকুরের যে অ্যার হয় না, ওই অ্যারের বিচি অ্যার হয়ে গেল। তোমরা ভাবছো আমি হাসছি কেন যে আমার অত বড় চ্যানেলটা ব্যান হয়ে গেল। আরে বাড়া ঢপের চপ মারছি, বাড়া পাম মারলাম, বোকাচোদা নাকি তোমরা? আমি আমাকে পাগলা মনে করছো, আমি যা বলবো তোমরা তাই বিশ্বাস করবো? হ্যাঁ, তোমরা বোকাচোদা আসতো। আরে বাড়া আমার কোনো চ্যানেলই নেই 100K, এটা বাড়া ক্লিক বেট করলাম তোমরা যাতে দেখো ভিউজ হয়, ঠিক আছে? এটাতে তোমরা সাবস্ক্রাইব করো, নাও 100K যেতে হবে এই চ্যানেলটায়, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আমার কোনো চ্যানেল নেই 100K, পাম মারলাম ঢপের চপ, যাতে তোমরা এই থাম্বনেলটায় ক্লিক করে আমার ভিডিওটা দেখো, বুঝেছো? নাও সাবস্ক্রাইব করো চ্যানেলটা, 100K করে দাও তাড়াতাড়ি। বাড়া যত বোকাচোদা লোক বিশ্বাস করেছে, ক্যাপাচোদা বাড়া, সব শেষ নয় সবে শুরু। পাড়া 500-600 কেন সাবস্ক্রাইব হয়ে গেছে দেখো, তাড়াতাড়ি করে 1K করো, 1K পরে 100K 10K করতে হবে, তারপর টার্গেট 100K, তাড়াতাড়ি করো।